Vocabulary ভীষণই ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা ইংলিশ বলার ক্ষেত্রেই হোক বা লেখার ক্ষেত্রে। So we have to increase our vocabulary. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. দেখো, ইংলিশ বলার জন্য ফার্স্ট আমাদের ভোকাবুলারি শিখতে হবে এবং আমাদের কি করতে হবে, রোজ একটু একটু করে আমাদের ভোকাবুলারি স্টকটাকে বাড়াতে হবে। So in today's video we are going to learn vocabulary and their usage, means how can we use them in a sentence বা at the time of conversation, মানে কথা বলার সময় বা সেন্টেন্সে আমরা কিভাবে ইউজ করতে পারি সেই ওয়ার্ডগুলোকে, আজকে আমরা সেটাই শিখবো। তো একদমই তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো। তো আজকে যে ওয়ার্ডগুলো শিখছি সেইগুলো দিয়ে আমি একটা করে সেন্টেন্স বলে দেবো এবং তোমরা সেইগুলো দিয়ে আরো নতুন নতুন সেন্টেন্স বানানোর চেষ্টা করো। তো চলো শুরু করা যাক। So let's get started. Our first word is অপেক্ষা করা। অপেক্ষা করা এটাকে আমরা ইংলিশে বলবো ওয়েট। এটা ভীষণই কমন একটা ওয়ার্ড, ওয়েট। অপেক্ষা করা এটার ইংলিশ হচ্ছে ওয়েট। অপেক্ষা করা এটার ইংলিশ হচ্ছে ওয়েট। নেক্সট, নিংড়ানো। নিংড়ানো মানে হচ্ছে, যেমন ধরো আমরা বলি না যে লেবুটা একটু নিংড়ে দাও, তো এই নিংড়ানো এটাকে আমরা ইংলিশে বলবো স্কুইজ। স্কুইজ মানে হচ্ছে নিংড়ানো। চিৎকার। চিৎকার মানে ভয় পেয়ে চিৎকার করা বা চেঁচামেচি করা, তো এটাকে আমরা শোর বলতে পারি। আরো একটা বলতে পারি, সেটা হচ্ছে স্ক্রিম। স্ক্রিম মানে হচ্ছে চিৎকার করা। Why are you screaming on me? তুমি কেন চেঁচাচ্ছ আমার উপর? So why are you screaming? Scream. Next, ভেজানো। ভেজানো এক হতে পারে আমরা বলি জামা কাপড়টা ভিজিয়ে দাও, ছোলা ভিজিয়ে দাও, মটর ভিজিয়ে দাও। তো ভেজানো এটাকে ইংলিশে আমরা বলে থাকবো সোকড। সোকড মানে হচ্ছে ভেজানো। নেক্সট, সব সময়, all the time, always, each and every time. Each and every time মানে হচ্ছে একদম প্রত্যেকটা সময় ধরে ধরে। স্পেসিফিক্যালি বললে আমরা সেটাকে ইচ অ্যান্ড এভরি টাইম বলবো, otherwise all the time or always. Always মানেও হচ্ছে সব সময়। নেক্সট, দলিল। দলিল মানে হচ্ছে ডকুমেন্ট। ডকুমেন্ট that is দলিল। নেক্সট, অনুভূতি। অনুভূতি এটাকে আমরা এটা সবাই জানি, অনুভূতি মানে হচ্ছে ফিলিংস। ফিলিংস মানে হচ্ছে অনুভূতি। নেক্সট, কাছাকাছি। তুমি কাছাকাছি যে কোনো একটা দোকান থেকে কিনতে পারো। কাছাকাছি এটাকে ইংলিশে আমরা বলবো নিয়ার বাই। নিয়ার বাই মানে হচ্ছে কাছাকাছি। নেক্সট, সে ভীষণই সাহসী। সাহসী ইংলিশ হচ্ছে ব্রেভ। ব্রেভ মানে সাহসী। অনুষ্ঠান। অনুষ্ঠান সেরেমনি। সেরেমনি বলতে পারি বা সেরেমনির জায়গায় আমরা এটাও বলতে পারি ফাংশন। ফাংশন।
We have to attend a function মানে আমাকে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে হবে। সো ফাংশন এটা আমরা বলতে পারি। তো চলো এগুলো দিয়ে সেন্টেন্সগুলো দেখে নিই, কি কি সেন্টেন্স আমরা করতে পারি। ফার্স্ট সেন্টেন্স, তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারো না? Can't you wait for me? Can't you wait for me? পারো না, পারা ইংলিশ can, so সেক্ষেত্রে আমরা এটাকে বলবো can't. Can't you wait for me মানে তুমি কি আমার জন্য অপেক্ষা করতে পারো না? তো এক্ষেত্রে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে এখানে প্রশ্ন করা হয়েছে। So can't you wait for me. Next, লেবুটা নেংড়াও। লেবুটা নেংড়াও, নেংড়ানো ইংলিশ আমি আগেও বলেছি, নেংড়ানো ইংলিশ হচ্ছে স্কুইজ, এবং লেবুটা নেংড়াও সেটাকে আমরা বলবো squeeze the lemon. Squeeze the lemon, squeeze the lemon মানে হচ্ছে লেবুটা নেংড়াও। নেক্সট, আমি চাই না তুমি চিৎকার করো, মানে তুমি চিৎকার করলে সেটা আমার ভালো লাগে না। সো আমি চাই না তুমি চিৎকার করো। I don't want you to scream. Scream মানে হচ্ছে চিৎকার করা, তো আমি চাই না তুমি চিৎকার করো। I don't want you to scream. Next, ছোলা ভেজাও। আমরা বলি না যে আচ্ছা রাতে শোয়ার আগে ছোলাটা ভিজিয়ে দেবে, তো ছোলা ভেজাও। ছোলা ভেজানো ইংলিশ হচ্ছে কাইন্ডলি সোক গ্রামস। গ্রাম মানে হচ্ছে ছোলা, গ্রাম এটাকে আমরা ইংলিশে বলবো, বাংলায় গ্রামকে আমরা বলবো ছোলা। So kindly soak the grams. Next, তারা সবসময় এইভাবে অনুভব করেনি। They did not feel this way all the time or they did not feel this way always. আগেও বলেছি আমি অল the টাইমের জায়গায় আমরা অলওয়েজ কথাটি ইউজ করতে পারি। So they did not feel this way always or all the time. Next, ব্যাংকগুলিকে অবশ্যই সমস্ত নথি পরীক্ষা করতে হবে। Banks must examine all documents. Document মানে হচ্ছে নথি, অ্যান্ড এক্সামাইন মানে আমরা সবাই জানি পরীক্ষা করা। So banks must examine all documents. তারা আমার অনুভূতি বুঝতে পারে না। They don't understand my feelings. মানে ধরো আমার খারাপ লাগছে, ভালো লাগছে, আমার সঙ্গে যারা আছে তারা বুঝতে পারে না। So they don't understand my feelings, তারা আমার অনুভূতি বুঝতে পারে না। তারা কাছাকাছি একটা ছুটির পরিকল্পনা করছে। তো কাছাকাছি সেটাকে আমরা ইংলিশে কি বলি? আগেই বলেছি কাছাকাছি ইংলিশ হচ্ছে near by. So they are planning a vacation near by. They are planning a vacation near by. Near by মানে হচ্ছে কাছাকাছি। নেক্সট, ভয় ছাড়া আমরা সাহসী হতে পারি না। তো আমাদের সাহসী হওয়ার জন্য ভয় করার প্রয়োজন আছে। We can't be brave without fear. We can't be brave without fear. Fear মানে হচ্ছে ভয়। সো অ্যান্ড সাহসী ইংলিশ আমরা আগেও বলেছি brave. So we can't be brave without fear মানে ভয় ছাড়া আমরা কখনোই সাহসিকতা দেখাতে পারি না। আমি মনে করি এটি একটি খুব ঐতিহ্যগত অনুষ্ঠান ছিল। সো আমি মনে করি, এটাকেও আমরা দেখো দুটো ভাগে ভাগ করব। আমি মনে করি, আমি মনে করি I think, I think মানে হচ্ছে আমি মনে করি। নেক্সট পার্ট, এটি একটি খুব ঐতিহ্যগত অনুষ্ঠান ছিল। It was a very traditional ceremony. Ceremony মানে হচ্ছে অনুষ্ঠান। So it was a traditional ceremony. So আমি মনে করি, I think it was a very traditional ceremony. আমি মনে করি এটি খুব ঐতিহ্যগত অনুষ্ঠান ছিল। তো দেখো, আমি এক একটা করে সেন্টেন্সই ইউজ করেছি, একটা করে সেন্টেন্স আমি তোমাদেরকে বলে দিয়েছি। আশা করি তোমাদের কনফিউশন যা ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমি চাইবো যে তুমি এগুলো দিয়ে আরো অন্য সেন্টেন্স বানাও and just let me know in my comment section. So that's enough for today. If you like this video, then smash the like button to get more videos. Follow me and do subscribe my channel.